অনুপম রয়ের প্রথম স্ত্রীকে চেনেন? চলুন আপনাদেরকে জানানো যাক অনুপম রয়ের প্রথম স্ত্রী সম্পর্কে কিছু না জানা কথা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অনুপম রায় তিনি তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসছেন। জনপ্রিয় গায়িকা প্রস্মিতা পালের সঙ্গে দোসরা মার্চ আইনত বিয়ে করবেন তিনি। বন্ধুরা, আমরা সকলেই চিনি অনুপমের এক্স ওয়াইফ, তার দ্বিতীয় পত্নী প্রিয়া চক্রবর্তীকে। প্রিয়া চক্রবর্তী আর প্রস্মিতাকে তো সকলেই চেনে, তবে কে অনুপম রয়ের প্রথম স্ত্রী? প্রথম স্ত্রী নিয়ে সেভাবে চর্চা হতে দেখা যায়নি, তবে শোনা গিয়েছে যাদবপুরে অনুপমের সহপাঠী ছিলেন তার প্রথম স্ত্রী। তবে এখন জানা যাচ্ছে দেখাশোনা করেই প্রথম স্ত্রীর সঙ্গে বিয়ে হয়েছিল অনুপমের। তার প্রথম স্ত্রীর নাম শ্রেয়া। জানা যাচ্ছে শ্রেয়াই নাকি পছন্দ করেছিলেন অনুপমকে। বাংলা সিনেমায় ডেবিউ করার আগে থেকে তাদের সম্পর্ক। যখন বেঙ্গালুরুতে থাকতেন তখন অনুপমের সেই সময়কার বন্ধু ছিলেন শ্রেয়া। বন্ধুরা, জানা গিয়েছে অনুপম, শ্রেয়া আর প্রিয়ম এই তিনজন খুব ভালো বন্ধু ছিলেন বেঙ্গালুরুতে। অনুপমের নির্দেশনায় তারা দুটি শর্ট ফিল্মও তৈরি করেছিলেন। ছবির নাম ছিল মাইল্ড রেডিও, আরেকটির নাম টাইম ব্রেকার। মাইল্ড রেডিও ছবিতে অনুপম আর শ্রেয়া একসঙ্গে অভিনয়ও করেছিলেন। দীর্ঘদিন সেই ছবি ইউটিউবে থাকলেও পরবর্তীকালে তা ডিলিট হয়ে যায়। অনুপমের মতনই গান লিখতে ভালোবাসতেন তার বন্ধু প্রিয়ম, কিন্তু অল্প বয়সেই অস্বাভাবিক মৃত্যু হয় তার। বেঙ্গালুরুতে নাম প্রকাশে অনিচ্ছুক এক অনুপমের পরিচিত জানিয়েছেন, বিখ্যাত হওয়ার স্বপ্ন দেখেই চাকরি ছেড়ে কলকাতায় চলে আসেন অনুপম, আর তাতেই সায় ছিল না শ্রেয়ার। তাতেই প্রথম বিয়ে ভাঙে অনুপম আর শ্রেয়ার। শ্রেয়া চেয়েছিলেন অনুপম যেন বেঙ্গালুরুতেই থাকেন, কিন্তু অটোগ্রাফের সাফল্যের পর অনুপম যখন কলকাতায় শিফট করেন তখন শ্রেয়া আসতে চাননি। সেখান থেকেই তাদের বিচ্ছেদের সূত্রপাত। আইনি লড়াইও চলেছিল দুজনের মধ্যে। এমনকি সূত্র বলছে ডিভোর্সের জন্য অনেক টাকা ক্ষতিপূরণ দিতে হয়েছিল অনুপমকে। এরপরেই অনুপমের জীবনে আসেন প্রিয়া চক্রবর্তী। তবে প্রিয়ার সঙ্গেও তার সম্পর্ক শেষ হয়ে গিয়েছে। ছ বছরের দাম্পত্য ছিল পিয়া আর অনুপমের। অন্যদিকে দ্বিতীয় বিয়ের বিচ্ছেদের পর এখন অনুপম তৃতীয়বার বিয়ে করতে চলেছেন গায়িকা প্রস্মিতা পালকে। দোসরা মার্চ ঘনিষ্ঠ আত্মীয় স্বজন এবং পরিবারের উপস্থিতির মাঝেই চার হাত এক হবে অনুপম আর প্রস্মিতার। জানা যাচ্ছে রয়্যাল ক্যালকাটা গলফ ক্লাবেই হবে তাদের রিসেপশন পার্টি। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।